নতুন বছর কেমন যাবে এই নিয়ে প্রত্যেকের মধ্যেই কম বেশি কৌতূহল রয়েছে। রাশি দিয়ে যেমন জীবনের ভালো মন্দের দিক সম্পর্কে জানা যায়, তেমনি কারোর নামের আদ্যক্ষর দিয়ে জানা যায় সেই মানুষটি কেমন এবং তার ভবিষ্যৎ কেমন যাবে। কারণ নামের মধ্যেই মানুষের চরিত্র লুকিয়ে থাকে আর সেগুলোই আমাদের জীবনকে প্রভাবিত করে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন R নামের মানুষদের ২০২৫ সাল কেমন কাটবে সে সম্পর্কে। বন্ধুরা, এই ভিডিওটি সংখ্যাতত্ত্ব মানের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। আপনি যদি জ্যোতিষশাস্ত্রে বিশ্বাসী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি সম্পূর্ণই আপনার জন্য। মনোযোগ সহকারে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনার নাম অথবা আপনার প্রিয়জনের নাম এই R অক্ষর দিয়ে শুরু হয়ে থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে রাখবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। যাদের নামের প্রথম অক্ষর R রয়েছে তাদের ২০২৫ সালে আত্মবিশ্বাস বাড়বে। দ্বিতীয় ঘরে বৃহস্পতি থাকায় এই বছরে আপনাদের প্রচুর পরিমাণে অর্থ উপার্জন হবে। এই বছর এই R নামের মানুষদের পারিবারিক পরিবেশ অনুকূল থাকবে আর তার পাশাপাশি ক্যারিয়ারে ভালো উন্নতির প্রবল সম্ভাবনা রয়েছে। এই R নামের মানুষদের ২০২৫ সালে বিদেশ যাত্রার পরিকল্পনা থাকলে এই বছর সেই স্বপ্ন পূরণ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এই বছরে ব্যবসায়ী বন্ধু ও পারিবারিক সদস্যদের পূর্ণ সহযোগিতা লাভ করবেন। এই R নামের মানুষদের মধ্যে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা কিংবা সরকারি চাকরির প্রিপারেশন নিচ্ছেন তাদের এবছরটা অনুকূল থাকবে। এই R নামের জাতক জাতিকাদের মধ্যে যারা প্রেম জীবনের সাথে যুক্ত রয়েছেন তাদের এবছরটা মোটামুটি ভালোই থাকবে। আপনাদের সম্পর্কে রোমান্স বৃদ্ধি পাবে। নতুন কোনো জায়গা কিংবা কর্মক্ষেত্রে অর্থ বিনিয়োগের ক্ষেত্রে ভালো করে ভেবেচিন্তে তারপর সিদ্ধান্ত নেবেন এবং কোনো খারাপ কর্মে নিযুক্ত হবার ব্যাপারে সর্বদা সচেতন থাকবেন। নিজের সেরাটা দিয়ে চেষ্টা করলে ২০২৫ সালে নতুন বছরটা এই R নামের মানুষদের জন্য আদর্শ বছর হবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।